আজ পঁচিশে ডিসেম্বর বড়দিন। এই বড়দিন মানে পর্যটকদের বেড়ানোর একমাত্রই দিন। পর্যটকদের কাছে বেড়ানোর জায়গা দীঘা থেকে শঙ্করপুর, মন্দারমনি থেকে তাজপুর, এই চারটি জায়গা পর্যটকদের কাছে অত্যন্ত জনপ্রিয়। এছাড়াও নিরিবিলি জায়গা এটি। আমরাই আমাদের চ্যানেলে দেখিয়েছিলাম পূর্ব মেদিনীপুর জেলার পাউশি আশ্রম, আর সেখানে আজ গিয়ে দেখলাম এই আশ্রমে বেশ কিছু পর্যটকরা এসে বনভোজন করতে শুরু করেছে। আরও দেখলাম নতুন করে বেলুন দিয়ে সাজানো হয়েছে এই জায়গা, দেখলে যেন মন ভরে যায়। এই বেড়ানোর জায়গা আজকের দিনে এই আশ্রমে যদি কেউ মিস করে থাকেন তাহলে আসতে পারেন পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ সালে। নতুন বছরে পর্যটকদের কাছে অত্যন্ত সুন্দর মনোরম জায়গা হয়ে উঠবে এই পাউশি আশ্রম। তাহলে ঘুরেই দেখুন না পাউশি আশ্রম কেমন লাগে। আমাদের সাংবাদিক অংশুমানের সঙ্গে খবর পাঠে আমি রিয়াঙ্কা।
আজ পঁচিশে ডিসেম্বর বড়দিন। সাধারণত পর্যটকরা জানে দীঘা থেকে শঙ্করপুর, মান্দারমনি থেকে তাজপুর, এই চারটি জায়গা বেড়ানো। কিন্তু আজকে যে জায়গাটা আমরা এলাম সে জায়গাটাই কিন্তু একদম নূতনত্ব জায়গা। ভগবানপুর বিধানসভার এলাকার পাউশিতে নিরিবিলি একদম আমেজ করে যেরকম বেড়ানোর জায়গা, ঠিক তেমনি বেশ কিছু পর্যটকরাও এসে এখানে আনন্দ উপভোগ করছে। না বললেই নয় যে এখানে কিন্তু সকাল থেকে কিন্তু রান্নাবান্নাও পর্যটকরা শুরু করে দিয়েছে। মাছ মাংসে সাজানো হয়ে গেছে, বেলুন দিয়ে সাজানো। অত্যন্ত যে নিরিবিলি জায়গায় যে বেড়ানো যায় সেটা কিন্তু আজ কিন্তু জানা গেল। পর্যটকরা না জানতে পারলেও আমরাই একমাত্র, আমাদেরই চ্যানেল একমাত্র দেখিয়েছিল এই পাউশিতে বেড়ানো যায়, সেটা পঁচিশে ডিসেম্বরের আগে। আজকে এসে দেখলাম যে এই পাউশি আশ্রমে একটা নতুনত্ব যেন বেড়ানোর জায়গাটা পেলাম। সাজানো বেলুন দিয়ে, আবার সুন্দর ফুল সাজানো, একদিকে যেমন খ্রিস্টমাস ডেতে যেমন সেজেছে, ঠিক তেমনি আনন্দ উপভোগ করার মতনও কিন্তু এইখানটায় ছোট ছোট ঝিল, আবার বাগান, সঙ্গে বেশ কিছু পরিযায়ী পাখি। আনন্দ উপভোগ না করলে যেন মনে হবে একটা বাতিল থেকে গেল পঁচিশে ডিসেম্বর।